বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। একদম কর্নারে পড়ছে, দেখেন আপনারা, এই যে জায়গাটা একদম কর্নারে পড়ছে। আমি আছি নোয়াখালী মাইজদী সদর থানা, এটা ছয় নং নোয়াখালী ইউনিয়ন, আর জেলা হচ্ছে নোয়াখালী। এটা হলো যাই নোয়াখালী সোনাপুর থেকে পশ্চিমে ওয়াবদা মন্নানগর মাঝখানে। এখানে আসলে দুই রাস্তার মুখে বা এলাকার পরিবেশও খুবই সুন্দর। সরকারি দুইটা রাস্তার মুখে এখানে একত্রিশ শতাংশ জায়গা বিক্রি করা হবে। এই যে দেখতেছেন রাস্তাটা, এই যে এটা কিন্তু সরকারি রাস্তা, এবং কি এই যে সরকারি যে রাস্তাটা দেখতেছেন এই রাস্তার পাশ থেকে এই যে শুরু করে এই যে জায়গাটা হলো যে এটা, এই যে আপনার এই রাস্তার পাশে দেখেন এখানে, এখান থেকে রাস্তার সাথে বাজানো, এই যে দেখেন এই যে সাদা একটা অংশ দেখতেছেন, এই যে এই অংশ থেকে শুরু করে সামনে যে অংশটা, এই জায়গাটা বিক্রি করবে দুইটা রাস্তার মুখে কিন্তু এখানে জায়গাটা অবস্থিত। জায়গাটা আমি ভিডিও করতে আসছি অলরেডি অলরেডি আসলে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টিগুলো আজকে গড়ি গড়ি বৃষ্টি, থামি থামি বৃষ্টি হচ্ছে। দুই রাস্তার মুখে এমনকি উঁচু জায়গা, যারা উঁচু জায়গা খোঁজেন দুই রাস্তার মুখে ঘরটর করার জন্য, দোকানপাট করার জন্য, যে দেখতেছেন পরিবেশ খুব ভালো, অত্যন্ত খুব ভালো পরিবেশে এই হলো যে জায়গাটা অবস্থিত। এই হলো যে জায়গা হলো যে এটা। তো জায়গাটা খুবই সুন্দর, স্কোয়ার একটি জায়গা। এখানে গ্রামের পরিবেশ খুবই ভালো, অত্যন্ত ভালো পরিবেশে গ্রাম। এই যে দেখতেছেন এদিকে সব চারপাশে যে গাছপালা দেখতেছেন এগুলো কিন্তু সব বাড়ি। এখানে আসলে দুই রাস্তার মুখে, এই যে একটা রাস্তা, এটাও কিন্তু সরকারি রাস্তা। এই সরকারি রাস্তাটা চলে গেছে গ্রামের ভিতরের দিকে। এই হচ্ছে একটা সরকারি রাস্তা, এবং কি এই যে মুখে দিয়ে যে ফলটটা দেখতেছেন এই ফলটটা বিক্রি করা হবে। এই আরেকটি রাস্তা গেছে এদিকে। এগুলো কাগজপত্রের জমি, সাবকাওয়ালা রেজিস্ট্রি হবে। সিএসএস আর এস বিএস দলিল, ভাই দলিল, খাজনা খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নম্বরগুলো আপনারা অ্যাকুরেট করে কিনতে পারবেন। এই যে পার্শ্ববর্তী দেখেন, এই যে এখানে বাড়ি আছে, এই যে কত সুন্দর করে ওনারা বাড়ি করে এখানে বসবাস করতেছে। আপনার এই জায়গাটার সামনেই কিন্তু দেখতেছেন একটা রেডিমেড বাড়ি। তো অনেকে দোকান দোকানপাট করার জন্য বা বাসা বাড়ি করার জন্য অনেকে জায়গা খোঁজেন। দুইটা রাস্তায় কিন্তু সরকারি রাস্তা, এই দেখতেছেন দুইটা রাস্তায় কিন্তু সরকারি। এই দুইটা সরকারি রাস্তার মুখেই কিন্তু এই জায়গাটা অবস্থিত। জায়গাটার পরিমাণ হচ্ছে একত্রিশ শতাংশ। যারা নেবেন এগুলো কাগজপত্রের জমি, সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস বিএস দলিল, ভাই দলিল, খাজনা খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নাম্বার অ্যাকুরেট করে কিনবেন। আর এগুলো প্রতি শতাংশ জায়গার মূল্য পঞ্চাশ হাজার টাকা। যখন আপনি আসবেন এই যে দুটা রাস্তার মুখে, একটা রাস্তা চলে গেছে সরকারি, ওইদিকে চলে গেছে, ওটাও সরকারি রাস্তা। আর এগুলো ফাঁকা হবে, ফাঁকা হওয়ার অলরেডি অর্ডার আছে, এগুলো ফাঁকা হবে। আমি আসছি অলরেডি বৃষ্টি চলতেছে, বৃষ্টির ভিতরে আপনাদের জন্য ভিডিও করতেছি। আর এই জায়গাটা উঁচু, অত্যন্ত উঁচু জায়গা, এখানে বৃষ্টিতে কোনো পানি জমে না। এই যে দেখতেছেন অলরেডি এখন কিন্তু বর্ষাকাল, কিন্তু জায়গাতে কোনো পানি নেই।
তো ইনশাল্লাহ যারা এই জায়গাটা যদি কেউ বিশ শতাংশ নিতে চান দেওয়া যাবে, দশ শতাংশ নিলেও দেওয়া যাবে, দশ শতাংশ বিশ শতাংশ কেউ যদি নিতে চান দেওয়া যাবে। আর কেউ যদি পুরোটা একসাথে নিতে চান তাহলে দেওয়া যাবে। আর এই জায়গাগুলো যেহেতু শহরমুখী জায়গা, যেহেতু এখান থেকে সোনাপুর যেতে আপনার মাত্র সর্বোচ্চ গেলে বিশ টাকার ভাড়া, সর্বোচ্চ গেলে আপনার দশ পনেরো মিনিট লাগবে। এবং কি ফোর লেন থেকে নেমে আসলে, টু লেন থেকে নেমে আসলে আপনার অল্প একটু সময় লাগে। আর মেন রোড থেকে নামলে মাত্র আধা আধা কিলো ভিতরে আসলে এই জায়গাটা দুই রাস্তার মুখে, সরকারি রাস্তার আশেপাশে জায়গাটা অবস্থিত। আপনারা দশ শতাংশ চাইলেও নিতে পারবেন, বিশ শতাংশ নিতে পারবেন, জায়গা আছে একত্রিশ শতাংশ। আর যদি কেউ পুরোটা একসাথে নেন তাও নিতে পারবেন। তো যারা নেবেন পুরোটা জায়গার মূল্য প্রতি শতাংশ জায়গার মূল্য পঞ্চাশ হাজার টাকা। আর এদিকে আশপাশে জায়গার দাম কিন্তু আরও বেশি। যারা আপনারা কিনবেন এগুলা থেকে নদীঘাট অনেক দূর, প্রায় চল্লিশ কিলোর মতো নদী আছে দূরত্ব। অনেকে নদীর কথা চিন্তা করেন। আর চারদিকের পরিবেশও ভালো। আর আশেপাশে আপনার স্কুল, মাদ্রাসা, কলেজ, দোকানপাট, বাজারঘাট সব কিছু আছে। এক পাশে গেছে মন্নানগর চৌরাস্তা, আরেক পাশে আছে ওয়াবদা বাজার, একদিকে আছে মন্নানগর চৌরাস্তা বাজার। আপনারা যেদিকে যাবেন ইনশাল্লাহ দুই দিকে দুই মুখী দুইটা বাজার আছে। তো যারা কিনতে চান যোগাযোগ করবেন। দুই মুখী রাস্তার পাশে এবং কি উঁচু জায়গা, এটা কিন্তু উঁচু জায়গা অলরেডি, মাটি কিন্তু বেশি লাগবে না। আপনি যদি বাড়ি করেন পিছন অংশে মাটি কাটে সামনে বাড়ি করতে পারবেন, এবং কি গাছপালা লাগালে খুব সুন্দর করে একটি বাড়ি করতে পারবেন। অথবা আপনারা চাইলে কেউ ক্রয় করে রেখে দেন, যেহেতু প্রবাসে আছেন অনেকে, এই রাস্তার পাশে এই জায়গাটা চাইলে আপনারা ক্রয় করে রেখেও দিতে পারেন। তো যারা কিনবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যে রাস্তাটা দেখতেছেন এই রাস্তাটা নেমে আসছে আপনার সোনাপুরের পশ্চিমে মন্নানগরের পরে যে বেণীর রাস্তা, যে হাইওয়ে যে রাস্তাটা হাতিয়ার দিকে গেছে চেয়ারম্যান ঘাট, এই রাস্তা থেকে আসছে মাত্র আধা কিলোর মতো। আপনি ভিতরে ঢুকলে।